প্রিয় ভ্রমণপ্রেমীরা, বাংলাদেশের মানচিত্রে এমন কিছু জায়গা আছে যেগুলো এখনও অনেকের কাছেই অজানা। আজ আমরা এমনই এক অবিশ্বাস্য সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি, নিদ্রার চর। বরগুনার তালতলি উপজেলার এই সৈকতটি শুধু সাগর নয়, নদী, সবুজ বন আর অদ্ভুত সুন্দর প্রাকৃতিক দৃশ্যের এক মায়াবী মিশেল। চলুন আজকে এই লুকানো রত্নটিকে কাছ থেকে দেখে আসি। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি নিদ্রার চরের জাদু লুকিয়ে আছে তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের মেলবন্ধনে। এখানে বঙ্গোপসাগরের উত্তাল নীল জলরাশি, শান্ত নদীর কুলুকুলু ধ্বনি এবং কেওড়া ঝাউবনের ঘন সবুজ অরণ্য একই চোখে দেখা যায়, যেন প্রকৃতি নিজ হাতে রচনা করেছে এক জীবন্ত ত্রিমাত্রিক ক্যানভাস। ভোরে জোয়ার ভাটার খেলায় যখন সাগর সরে যায়, তখন উন্মোচিত হয় মাইলের পর মাইল বিস্তৃত শ্যামল ঘাসের কার্পেট, যার উপর হাঁটলে মনে হয় আপনি হেঁটে যাচ্ছেন সমুদ্রের বুকে। আর সমুদ্রের পানিতে গজানো শ্বাসমূলের জঙ্গল তো এক কথায় প্রকৃতির অদ্ভুত কীর্তি। দেখতে মনে হবে আপনি পা রাখছেন কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনীর গ্রহে। সবচেয়ে মজার বিষয় হল, কক্সবাজার বা সেন্ট মার্টিনের মতো জনাকীর্ণ পর্যটন স্পটের বিপরীতে এখানে আপনি পাবেন নির্জনতার পরম সুখ। শুধু শুনতে পাবেন সমুদ্রের গর্জন, পাখির ডাক আর বাতাসে দোল খাওয়া গাছের পাতার মর্মরধ্বনি। প্রকৃতির এই সিম্ফনি আপনাকে নিয়ে যাবে সম্পূর্ণ অন্য এক জগতে। স্থানীয়দের কথা, কেন নিদ্রার চর বিশেষ? নিদ্রার চরের সবচেয়ে অনন্য দিক হল এর অপ্রতিরোধ্য প্রাকৃতিক বহুমুখিতা, যেখানে একই দিনে আপনি ভোরবেলায় বঙ্গোপসাগরের উত্তাল ঢেউয়ে নৌকা ভ্রমণ করতে পারেন, দুপুরে কেওড়া বনের ছায়ায় সবুজ প্রান্তরে মনোরম পিকনিক উপভোগ করতে পারেন, আর সন্ধ্যায় নদীর তীরে রূপালী জ্যোৎস্নায় ডুবে থাকতে পারেন। এই ত্রিমাত্রিক অভিজ্ঞতা বাংলাদেশের অন্য কোনো সমুদ্র সৈকতে পাওয়া অসম্ভব। স্থানীয় বাসিন্দা ও পর্যটন উদ্যোক্তাদের মতে, নিদ্রার চর ইতিমধ্যেই তার অনন্য চার্ম দিয়ে পর্যটকদের মুগ্ধ করছে। স্বেচ্ছাসেবকদের একটি উৎসাহী দল নিয়মিত সৈকত পরিষ্কার করছে এবং পর্যটকদের গাইড সার্ভিস দিচ্ছে। সরকারি পৃষ্ঠপোষকতা ও অবকাঠামো উন্নয়ন পেলে এটি শীঘ্রই কক্সবাজার বা সেন্ট মার্টিনের মতো জনপ্রিয় ডেস্টিনেশনে পরিণত হবে। তবে বর্তমানের এই প্রাকৃতিক সৌন্দর্য ও নির্জনতা ধরে রাখতে পারলে এটি বাংলাদেশের একটি অনন্য ইকোট্যুরিজম স্পট হিসেবেই রয়ে যাবে। আশেপাশের দর্শনীয় স্থান। নিদ্রার চরের আসল ম্যাজিক লুকিয়ে আছে এর আশেপাশের অজানা প্রকৃতির রাজ্যে। মাত্র কয়েক কিলোমিটার ঘুরলেই আপনি ডিসকভার করবেন বাংলাদেশের কিছু সবচেয়ে চমকপ্রদ প্রাকৃতিক বিস্ময়। টেংরাগিরি ম্যানগ্রোভ ফরেস্টে হারিয়ে যাবেন সবুজের সমুদ্রে, যেখানে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এই লবণাক্ত বন আপনাকে নিয়ে যাবে এক আদিম যুগে।
শুভ সন্ধ্যা সৈকতে রূপালী জ্যোৎস্নায় স্নান করার অভিজ্ঞতা হবে আপনার জীবনের সবচেয়ে রোমান্টিক মুহূর্তগুলোর একটি, বিশেষ করে বার্ষিক জ্যোৎস্না উৎসবের সময়। আর ফাতরার চরের বিশাল বালিয়াড়ি এবং সবুজ ঘাসের কার্পেটে হাঁটলে মনে হবে আপনি সাহারা মরুভূমি এবং সুইস মালভূমির মিশেলে সামহোয়ার এলস। অর্থাৎ নিদ্রার চরে ভ্রমণ মানে একই ট্রিপে চার পাঁচটি ভিন্ন গ্রহে ভ্রমণের সেন্সেশন, যেখানে প্রতিটি স্থান আপনাকে উপহার দেবে সম্পূর্ণ ভিন্ন ইয়েট ইকুয়ালি মেসমারাইজিং এক এক্সপিরিয়েন্স। যেভাবে যাবেন, থাকবেন, খাবেন। এখন আসুন নিদ্রার চর ভ্রমণের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ পরিকল্পনা নিয়ে বিস্তারিত জানা যাক। ঢাকা থেকে এই লুকানো রত্নে পৌঁছানোর জন্য আপনার কাছে দুটি সুবিধাজনক অপশন রয়েছে। সড়কপথে শ্যামলী বা সোহাগ বাসে সরাসরি বরগুনা বা পটুয়াখালী আট থেকে নয় ঘন্টার আনন্দ ভ্রমণ। তারপর স্থানীয় টমটম বা বাইকে তালতলি হয়ে সোনাকাটা ইউনিয়ন, অথবা রোমান্টিক নৌপথে সদরঘাট থেকে লঞ্চে বরগুনা বা আমতলি দশ থেকে বারো ঘন্টার নদী ভ্রমণ। থাকার জন্য তালতলি শহরে তিনশো থেকে পাঁচশো টাকায় সাধারণ হোটেল অথবা জেলা পরিষদের ডাকবাংলো বেছে নিতে পারেন। ডাকবাংলোর জন্য অগ্রিম বুকিং আবশ্যক। খাবারের ক্ষেত্রে স্থানীয় তাজা সামুদ্রিক মাছের স্বাদ আর সৈকতে পিকনিকের ব্যবস্থা অবশ্যই আপনার ভ্রমণকে করবে অনন্য। বিশেষ করে সন্ধ্যায় সাগর পাড়ে গ্রিল করা মাছ খাওয়ার অভিজ্ঞতা ভুলবার নয়। এক কথায় বলতে গেলে সঠিক পরিকল্পনা করলে নিদ্রার চর ভ্রমণ হতে পারে আপনার সেরা সপ্তাহান্তের অ্যাডভেঞ্চার। তো বন্ধুরা, নিদ্রার চর সম্পর্কে আপনার কি মনে হলো? কমেন্টে লিখুন, আপনি কি এই লুকানো সুন্দর জায়গাটি ঘুরে দেখতে চান? আর ভিডিওটি শেয়ার করুন সেই সব বন্ধুর সাথে যারা অফবিট ট্রাভেল পছন্দ করেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিবারই বাংলাদেশের এমন অজানা সুন্দর জায়গায় আপনাদের নিয়ে যাই। পরের ভিডিওতে দেখা হবে, তার আগে পর্যন্ত ভালো থাকুন, ভ্রমণ করুন।